এবার আমি দিয়ে দেবো দুটো ডিম ভেঙে। এই রেসিপিটি রুটি, ভাত সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেবেন। আর বাচ্চা থেকে বড় সবাই রেসিপিটি খুব পছন্দ করবে। এবার আমি পটলের সঙ্গে ডিম দুটোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটা রুটি, লুচি, ভাত সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। একঘেয়ে। আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। আমি এখানে পটল কেটে নিয়েছি। আজকে আমি পটল আর ডিম দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো, আপনারা সবাই দেখতে থাকুন। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো তেল। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে, রান্নাটা খুব সাধারণ কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। পেঁয়াজটা বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি পটলটা দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো। পটলটা একটু আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে দেখুন, তেলও ছেড়ে দিয়েছে পটলে। পটলে খুব বেশি তেল লাগে না, একটু তেল দিলে আবার হয়ে যায়, তেল ছেড়ে দেয়। এবার আমি দিয়ে দেবো দুটো ডিম ভেঙে। এই রেসিপিটি রুটি, ভাত সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেবেন। আর বাচ্চা থেকে বড় সবাই রেসিপিটি খুব পছন্দ করবে। এবার আমি পটলের সঙ্গে ডিম দুটোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এটা রুটি, লুচি, ভাত সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। একঘেয়ে রোজ রোজ একই রকমভাবে পটল রান্না করে না খেয়ে একটু অন্যরকমভাবে রান্না করবেন, খেতে খুবই ভালো লাগবে। আমি সামান্য একটু দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো। এতে গরম মশলা দিয়ে গুঁড়ো করা আছে জিরেটা। আমি ভাজা মশলাটার সঙ্গে আরেকটু ভেজে নেব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। দেখুন কত সহজ রান্নাটা করা, আর খুব কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে খেতেও, অসম্ভব মজার এই রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এবার আমি উঠিয়ে নেব। আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে রেসিপিটি। আমার হয়ে গেছে ডিম পটলের তরকারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।